জুতো পড়ছে, জুতো পড়ছে।
কি খুশি নিচে নেমে বল। হ্যাঁ কি বলছো বলো। এলসা, এই যে তুমি নিচে নেমেছো, উঠিয়ে নাও।
এরকম করে না।
তুই নিচে থাক, আমরা তাহলে খেয়ে নি, মুড়ি খেয়ে নিচ্ছি আমরা। হ্যাঁ? তুমি নিচে থাকো, আমরা মুড়ি খেয়ে নিলাম। তুমি মুড়ি খাবে না তো? হুম, কি কি হাত দেয় না, জুতোতে হাত দেয় না, এক নোংরা জুতো, ছি। তুই খাবি মুড়ি? খাবি? আয় পড়ায়। হ্যাঁ মুড়ি খাবে, দেখছো দেখাচ্ছে মুড়ি খাবো আমি।
খাও, খাও না, খাবে তো, আসবে তো উপরে। এই তো মুড়ি দেবো তো মুড়িটা। হুম হুম, না না, খাও। হুম হুম হুম, খাও খাও, না না না, খাও। হ্যাঁ, ভালো ভালো খেতে।
সরে দাও, সরে দাও, লঙ্কা
ওরে বাবা, এক খাবলা তুলছে।
ওই মানে একটা করে না বাবা, একটা করে নাও মামা, একটা করে নাও শোনা।
ওরে বাবা, দু হাত ঢুকিয়ে দিয়েছে। এবার কিন্তু বিছানায় পুরো ভর্তি করে দেবে, আমার কাজ বাড়াবে এবার সব ছড়িয়ে এদিক ওদিক। ওটা করতে দেওয়া যাবে না। এলসা, এই যে তুমি মুড়ি খাচ্ছ, টাকা আমার দিকে। এই যে হাসিটা দাও।